কক্সবাজারের চকরিয়া উপজেলা হারবাং ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড পহরচান্দা এলাকার অসহায় পরিবারের সম্পত্তি অবৈধভাবে দখল নিতে হামলা ও লুটপাট চালানোর অভিযোগ উঠেছে। রবিবার ১ সেপ্টেম্বর সকাল ১১টার দিকে স্থানীয় শেখাবুদ্দিনের নেতৃত্বে আলী আকবর, শামসুল আলম, শাহ আলম, শহীদ, তাওহিদ, খুরশদ গংরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা ও লুটপাট চালিয়েছে। প্রায় ৪ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে সাংবাদিকদের কাছে অভিযোগ করেছেন আহত ভুক্তভোগী পরিবার সদস্য শাহাবুদ্দিন, ফয়েজুল্লাহ, আমেনা বেগম। এই ঘটনা আহতদের স্থানীয়রা উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করেন। হামলাকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করার ঘোষণা দিয়েছেন।
আঁর আততো ভাই এন্দি এই আওয়ামী লীগর নেতা হদুন ধরি, মানে কি আঁরে মাইরধর গরি গতবার মাঝে আঁর বাইচ্চারে কুপ মাইজ্জে, তবে আঁরে কুপ মাইজ্জে, আঁল্লাই কুপ মারি আর কি, তারা কিয়া গইজ্জে, মামলা গইজ্জে।
আওয়ামী লীগর আমলর মাঝে এতক বছর আওয়ামী লীগর তক্তা চলাইয়েরে লুটপাট গরি আঁরার দিন্না সম্পত্তি হাই ফেলাইয়ে। এহন যেহন বিএনপির আমল আইছে, আসামি আঁর বরাতত যিয়ান ফাইয়ুম, ইয়ান দহলত যেহন লাইম্মে শ্বাস গরি ফেলাইয়ে, দূরর মাঝে লুটপাট গরি আওয়ামী লীগর ফুয়াইন্তে আইয়েরে মাইরধর গইজ্জে। বেশি মাইরধর গইজ্জে, আঁর স্বামীরে কুপ মাইজ্জে, আঁর বাইচ্চারে কুপ মাইজ্জে, আঁর বাইচ্চা যে আঁর যেহন লুটপাট গরের, আঁর বাইচ্চা যাইয়েরে ধৈর্য অইয়ে দে, আঁর বাইচ্চারে আত ধরা কুপ মারি দিয়ে। আঁই সুষ্ঠু বিচার চাই প্রশাসন।
উল্টা মামলা গইজ্জে দে। আঁর মামলা গইত্তো চাই, মামলা ন লয়। ইতারার নাম অইলদে শামসুল আলম বধু, আর উগ্গা অইলদে আলী আকবর, আর উগ্গা অইলদে শেখাবুদ্দিন অইলদে আঁর ভাই, ইতে গরার দে বেগিন। তইলে আর উগ্গা এই শাহ আলম, তার শাকিল, বাড়ি হারবাং, ৫ নম্বর ওয়ার্ড, ফহরচান্দা, হারবাং ফহরচান্দা। শাহাবুদ্দিন। আঁরে কুপ মাইজ্জে, বাড়ি মাইজ্জে, আঁর বাইচ্চারে কুপ মাইজ্জে, বাড়ি মাইজ্জে।
ঘটনা হত্তে অইয়ে দে?
ঘটনা আজিয়া।
আজিয়া?
জি।
জাগাত মাঝে অইয়ে দে নে?
জাগাত অইয়ে দে। তবে আঁরার সভাপতি হইয়ে দে, বিচার আচার তোরা জাগা ফস, তোরা ছাড়ি দিয়ুম। ইতে যত জ্বালা কিন্নে, তইলে রুই ফেলক গই।
আজিয়া বিলর মাঝে লামাইয়ে দূর মাঝে, মানে 10-12 জন আনি কইব।
সুষ্ঠু বিচার চাই। আর যে আজ 3-4 বছর জেল হাডাইয়েরে অনেক গেছি, আজ 4-5 লাখ টিয়া খরচ গরাইয়ে। নাই, কিন্তু বিচার চাই। আঁর বউর আসামি, আঁর বাইচ্চা বড় আর আসামি, আঁই আসামি, আইজো মামলা বাইর, আঁই জাগা ইন লইয়েরে।
আগামী 3 তারিখ মামলা ডেট।
জাগা ও যিয়ান হাগজ নাল দুইহানি। আর ফাহারি যিয়ান আছে, ইন আঁই দজ্জি। ফাহারি জাগা ইন আওয়ামী লীগর মাইনষে হারি ফেলার they in আঁই দজ্জি। মানে কি দুইহানি নাল জবিন। আর ফাহারি জাগা লই হনো সমস্যা নেই, আঁই দজ্জি। ইন লেক্কার হাল নাই।
খতিয়ানি জাগা লই সমস্যা হতো না?
না, এনে রিজার্ভ তো। যে স্টাম্প অইলদে আঁর মার নামত।